ইনকাম যেখানে বেশি খরচটাও কিন্তু সেখানে বেশি। আজকে আমি আপনাদের সাথে একটা Grocery shopping video share করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। তো ওইদিন আমরা চলে গেছিলাম Grocery shopping করার জন্য। বেসিক্যালি একটা মাঠে চলে আসছি, এটা হলো হানুরি মাঠ। তো এই মাঠে আসলে ফ্রেশ শাকসবজি কিংবা আদার্স জিনিসপত্রগুলো পাওয়া যায়। তো এখানে আমরা চলে আসি। চলে আসার পরে এই যে বিভিন্ন ধরনের সসেস সস দেখতেছিলাম। কেন যে দেখতেছিলাম এটা আসলে মনে নাই। তো বারবিকিউ সস এগুলোর জন্য আসলে। দেন এই সসটা দেখতেছিলাম, এই সসটা কিন্তু আমরা কিনে নিয়ে আসছি। এই সসটা বেশ মজার। কোরিয়াতে যারা থাকেন তারা কিন্তু এই সসের সাথে পরিচিত। যেমন ওই বিভিন্ন সালাদের সাথে এই সসটা দেয়, অনেক বেশি মজা এই সসটা। দেন আমাদের এই হলো একটু টুকটাক Grocery shopping. এখানে আমরা দৈনন্দিন জীবনে যেটুকু লাগে সেটুকুই কিনছি। দেন চলে আসি আমরা কেবিতে। কেবি এটা একটা দোকানের নাম। এখানে বেসিক্যালি কিচেনের সকল জিনিসপত্র পাওয়া যায়, মানে বিভিন্ন ধরনের তৈজসপত্র এই আর কি। মানে দেখতে দেখতে তো পারতেছেন যে এত সুন্দর সুন্দর জিনিস, মানে বাসার বিভিন্ন ধরনের ডেকোরেশন আইটেম, মানে খাবার দাবার ডেকোরেশন আইটেম, থালা প্লেট, মানে এমন কিছু মানে এখানে যে না এটা বলা যাবে না। কি সুন্দর সুন্দর জিনিস দেখে মনে হতেছিল যে কোনটা থুয়ে কোনটা নিব। তবে আমি আসলে এখানে আমাদের প্রয়োজনীয় যেটা সেটাই কেনার জন্য আসছি। এই প্যান্টটাও দেখতেছিলাম, প্যান্টটা কিন্তু অসম্ভব সুন্দর। তবে সুন্দর জিনিসের দামটাও আবার বেশ সুন্দরই হয়ে থাকে। তো বেসিক্যালি আমরা কেবিতে আসছি একটা মানে প্যান নেওয়ার জন্য, যেটা কিনা বারবিকিউ। আমরা যখন ক্যাম্পিংয়ে যাব এটার জন্য আসলে যে প্রয়োজন হবে। তো এখানে এটা দেখতেছিলাম, এটা দেখেন এগুলো সব ডেকোরেশন করার জন্য কোরিয়াতে বিভিন্ন রেস্টুরেন্টে এগুলো আসলে ডেকোরেশন আইটেম বা বিভিন্ন ফ্রাইডে তারা দিয়ে থাকে। দেন এই যে এই প্যানটাও দেখতেছিলাম, এটা আসলে বারবিকিউ করার জন্য বা আউটডোরে, বাট আমরা যেটা চাইতেছিলাম সেটা আসলে পাইতেছিলাম না। তারপরে বারবার দেখতেছিলাম, দোকানদারের সাথে কথা বলতেছিলাম। তারপরে এই যে প্যানটাও দেখতেছিলাম, এগুলো কিন্তু জাস্ট মানে অসাধারণ, অনেক ভালো কাজ করে। কোন একদিন এটা আমি কিনবো এটাই ভাবতেছিলাম আর কি। তো এখানে আমরা যেটা কেনার জন্য আসছি সেটা আসলে আমাদের হয় নাই, একটা পেয়েছিলাম বাট সেটা অনেক বেশি প্রাইস, যেটা আসলে আমাদের বাজেটের বাইরে ছিল, পছন্দ তেমন একটা হইতেছিল না। তো দেন আমরা চলে আসি বাসায়। বাসায় এসে দেখি আমি অনলাইনে হালাল ফুডে বেশ কিছু ফুড অর্ডার করছিলাম, তো সেখান থেকে অর্ডারগুলো চলে আসে। এখানে আমি সিম অর্ডার করছি, দেন ঢেঁড়সগুলো অর্ডার করছি। এগুলো আসলে জাস্ট হাফ কিলো করে আসে, বাট হাফ কিলোর দাম আসলে বারো হাজার ওন নিয়েছে। ওই যে একটু আগে বললাম, যেখানে যেমন ইনকাম সেখানে কিন্তু খরচটাও ঠিক তেমনই। কোরিয়াতে আসলে কোরিয়া রিলেটেডই করে যেমন ইনকামও বেশি আছে, তেমনি কোরিয়ার দৈনন্দিন জীবন চলাচলের জন্য খরচটাও ঠিক তেমনই। তো এখানে আমি যে বিভিন্ন ধরনের মাংস অর্ডার করছি, বেসিক্যালি এখানে আমরা মাংস বা ফিশ আইটেম যেগুলো থাকে এগুলোই আসলে অর্ডার দেওয়া হয়ে থাকে। আর নর্মাল সবজিগুলো যেগুলো আমরা নর্মালি খাই সেগুলো আসলে মাঠ থেকে অর্ডার মানে নিয়ে আসি, আমরা কিনে নিয়ে আসি। তো এখানে যে কলিজা অর্ডার করছিলাম, দেন এখানে আমি অর্ডার করছি যে চটপটির ডাল। এই চটপটির ডালটা কেমন মানে সবুজ ছিল, ভাবছিলাম কাঁচা হবে, পরে দেখলাম যে না, টেস্টটা মোটামুটি ভালোই আছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।